সোনা সোনা দূরাও দূরাও।
পাওয়া যাচ্ছে তো নাকি?
রাতের বেলা কোনো গানের বা কোনো কিছুর কনসার্ট মনে করে আপনি ভুল করবেন না, অথবা মনে করবেন না এখানে আলাদা কিছু হচ্ছে। ঠাকুরগাঁয়ের রানীশংকৈল উপজেলার কাতিহার এলাকার একটি ইট ভাটার মাটি খুঁড়ছেন। আর এটি খুঁড়বার পিছনে কারণ হচ্ছে এখানে মাটি খুঁড়লেই স্বর্ণ পাওয়া যাচ্ছে। কেউ বলছেন স্বর্ণ পাওয়া যাচ্ছে, কেউ বলছেন হুচুকে বাঙালি। এভাবে করে রাত দিন উজাড় করে দিনের বেলা কিংবা রাতের বেলা সাধারণ যারা মানুষ রয়েছেন, যারা আত্মীয় স্বজন রয়েছেন, সকল শ্রেণীর পেশার শিক্ষার্থী, ছোট বড় সকলে মিলে এখানে মাটি খুঁড়ছেন। আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে প্রচুর মানুষ, বাস্তব অর্থে তাই প্রতিনিয়ত প্রায় দুশো থেকে তিনশো জন মানুষ এখানে মাটি খুঁড়ছেন স্বর্ণের জন্য। কখনো কখনো স্বর্ণের ছবি পাওয়া যাচ্ছে, কেউ বলছেন স্বর্ণ পাওয়া যাচ্ছে,
সোনা সোনা দূরাও দূরাও।
পাওয়া যাচ্ছে তো নাকি?
কি বলবো, আমি একটা কথাই বলবো, খালি দূরাও, খালি দূরাও।
এটা সোনা পাওয়া যাচ্ছে প্রচুর, প্রচুর পাওয়া যাচ্ছে না?
ইয়েস।
বা তোমার নাম কি?
আমার নাম জিতু চন্দ্র রায়।
ও, তুমি কোথা থেকে আসছো?
আমি কালিয়াগঞ্জ বাজার।
কালিয়াগঞ্জ থেকে আসছো।
ইয়েস।
তো এখানে কি কি করতেছো, কি করার জন্য?
এখানে আমাদের এত রাতে আসার উদ্দেশ্য হচ্ছে, এখানে সোনা পাওয়া যাচ্ছে প্রচুর পরিমাণে।
হ্যাঁ, আচ্ছা, এ, তুমি কি সোনা পাইছো?
আমি সোনা পাই নাই, তবে পাওয়ার জন্য আসছি, খুঁজতেছি যদি পাই।
ও আচ্ছা আচ্ছা
যদি আপনি একদিনে বড় লোক হতে চান তাহলে চলে আসবেন কাতিহার কাতিহার ভাটায়।
আচ্ছা আচ্ছা,
যদি একটা পান ভাই, একটা পাইলে জীবন পাল্টে যাবে, ব্যবসা কাজে লাগাই দিবেন।
হ্যাঁ, আচ্ছা, কি পাবে একটা, কি পাবে?
সোনা সোনা।
সোনা পাবে?
হ্যাঁ।
আবার কেউ বলছেন স্বর্ণ পাওয়া যাচ্ছে না, কেউ বলছেন পাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো স্বর্ণ পাওয়া যাচ্ছে কি পাওয়া যাচ্ছে না, তার চেয়ে বড় কথা হলো যদি স্বর্ণ সেখানে পাওয়া যায় তাহলে যেখান থেকে এই মাটিটা নিয়ে আসা হলো সেই মাটিটা গবেষণা করা উচিত কিনা, আর যদি স্বর্ণ না পাওয়া যায় সেক্ষেত্রে প্রশাসনের কোনো ভূমিকা নেওয়া দরকার কিনা। স্বর্ণ পেলে এক ধরনের ভূমিকা নেওয়া উচিত, আর স্বর্ণ না পেলে আরেক ধরনের ভূমিকা নেওয়া উচিত। তবে এভাবে দুদুলমান অবস্থা না রেখে যারা সাধারণ সচেতন মানুষ তারা কিন্তু বলছেন যদি সেখানে স্বর্ণ পাওয়া যায় সেক্ষেত্রে গবেষণা করা উচিত সেটি যে মাটিতে যেখান থেকে নিয়ে আসা হয়েছে, আর যদি সেখানে স্বর্ণ পাওয়া না যায় সেক্ষেত্রে প্রশাসনের একটি কঠোর ভূমিকা নেওয়া উচিত, যাতে করে সাধারণ মানুষরা দিনরাত সেখানে পরিশ্রম না করে সময় অপচয় না করে। আমরাও চাচ্ছি স্বর্ণ পাওয়া না পাওয়া হিসাবটা পরে, যদি স্বর্ণ পাওয়া যায় সেক্ষেত্রেও ব্যবস্থা নেওয়া হোক, আর যদি স্বর্ণ না পাওয়া যায় সেক্ষেত্রে একটা ব্যবস্থা নেওয়া হোক। দুটির ভিতরে যে কোনো একটি প্রশাসনের ব্যবস্থা নেওয়া হোক। এই প্রশাসনের ব্যবস্থা নেওয়ার জোর দাবি জানাচ্ছি।